একটা গ্রুপ বের হয়ে গেছে বিএনপির, যাদেরকে ইসলাম বিরোধী মনে করা হয়, ফজলুর রহমান টমান এরা, হাবিবুর রহমান হাবিব, তারা ক্রমাগতভাবে জামাত এবং ইসলামকে আক্রমণ করে যাচ্ছে। তাদের বক্তব্য বিএনপির বক্তব্য না, তাদের বক্তব্য ব্যক্তিগত বক্তব্য। বিএনপির কোটি কোটি সমর্থক কর্মী তারা এই বক্তব্য ফলো করে না, আমি ফলো করি না তাদের বক্তব্য। আবার একইভাবে জামাত ইসলামের যারা শিশির মনির টনির যারা এইভাবে কথাবার্তা বলছেন, দুর্গাপূজার সময় যে পূজার রোজার পূজা একই সূত্রে গাথা, তাদেরকেও আপনারা জামাত ইসলামের নেতৃত্ব আছে, তাদেরকে নিবৃত করেন। তারা জামাত ইসলামী না, তারা কোন কার কাছ থেকে কথা বলে এগুলা বলছে? তারা এখানে ইসলাম, যারা ইসলাম পছন্দ জনগণকে বিভক্ত করছে। হিন্দুদের পূজা হিন্দুরা করবে, আমাদের কোনো আপত্তি নেই, আমরা সেখানে যে নাচানাচি করব এটাই আমাদের আপত্তি। এটা সোজা কথা। বিএনপি জামাত যাই বলেন না, তারা প্রথম সবার প্রথম তারা একটা ধর্মের অনুসারী।